নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। হচপচ রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো আজ আমি কি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আজ আমি বানিয়েছি বড়ির ঝাল। আর বড়ির ঝালটা এত চটপট হয়ে যায়, যার জন্য তোমাদের আমি সেটাই শেয়ার করছি। দেখো এখানে আমি বড়ি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম, আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর জিরের গুঁড়ো হাফ চা চামচ, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিলাম, ঝালটা যে যেরকম খাবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এবার একটু জলে জল দিয়ে আমি মশলাটাকে একটু গুলে রাখছি, আর বড়িটা আমি ভেজে নেব। এবারে দেখো এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এই বড়ির ঝালে ঝালে কিন্তু কাঁচা লঙ্কার ধনে পাতাটাই কিন্তু মেন, এতে গন্ধটা খুব ভালো ছাড়ে। এইভাবে কুচিয়ে নিলাম একটু, আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিলাম পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। বড়িতে কিন্তু প্রচুর তেল টেনে নেয়, আমি যেন অল্প তেল দিয়েই ভাজছি। তোমরা চাইলে ছাঁকা তেলে ভেজে নিতে পারো, আমি অত তেল দিইনি। দেখো ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে দেখো আর এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম, আর হাফ চা চামচ সই কালো জিরে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, আর হিং দিলাম সামান্য। হিঙের বড়ির ঝাল তো ভীষণ ভালো লাগে, এটা তো হিং দেওয়া বড়ি নয়, এটা এই জন্য আমি একটু হিং ফোড়ন দিলাম সামান্য। আর দেখো এখানে ছোট ছোট দুখানা টমেটো ছিল, সেটা কুচিয়ে দিয়ে দিলাম, আর মশলাগুলো ঢেলে দিলাম। এবারে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিলাম টমেটোটা গলবার জন্য। দেখো টমেটোটা কিন্তু গলে গেছে অনেকটাই। এবারে দেখো বন্ধুরা, আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো ঢেলে দিলাম। অনেকেই আছে কাজের জন্য বেরোতে হয় যাদের, তাদের কিন্তু এই বাটাবাটি করে রান্না করা অনেকটাই কষ্টকর। তা ঘরে তো অনেক সময় কাসুন্দি আমাদের থাকে, কেনা কাসুন্দি বলো বানানো কাসুন্দি বলো, ঘরে অনেকেরই থাকে। তার থেকে যদি এক টেবিল স্পুন এরকম এইভাবে যদি বড়ির ঝালে দিয়ে দেওয়া হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এক টেবিল স্পুন কাসুন্দি দিয়ে দিয়েছি। জলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কেন বড়িতে সবসময় জানো জল বেশি টেনে নেয়, ওই জন্য আমি একটু বেশি জল দিলাম। আর স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য সামান্য চিনি দিলাম।
এইবারে দেখো নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দেবো। আর বড়ির ঝাল খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমি তিন চার মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দেখো নামাবার আগে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর এক টেবিল স্পুন কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর পাশে থাকা অল বাটনটা যদি প্রেস করে দাও, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বড়ির ঝালটা হয়ে গেছে, আর জলটা রয়েছে অনেকটাই, কিন্তু এটা পুরো টেনে নেবে। আমি দু মিনিট বাদে তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো কতটা টেনে নিয়েছে ঝোলটা। এটা বড়ির ঝাল গা মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। এবার গরম গরম ভাতের সাথে এরকম বড়ির ঝাল অসাধারণ লাগে বন্ধুরা। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর যদি ভালো লাগে একটু আমাকে লাইক কমেন্ট করো, কমেন্ট করে জানিও। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমার এই রেসিপিগুলো তোমরা এতটা ধৈর্য ধরে শেষ অবধি দেখো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এর পরের দিন তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। বাই।